মেয়ে গেছে, আমার কোনো দুঃখ নাই, আমার দুটো নাতির কি অবস্থা হবে। আর আমি এই ধরনের আর কোনো মার বাপের বুক খালি না হয়, কিওর বোন যেন, কিওর ইয়া যেন আর অন্য অন্য যেগুলো আছে এদের কোনো বুক খালি না হয়। এখন রক্ত দেওয়ার সময় আমি আসছি, আমাকে যখন ডাকছে আমি আসছি। আমি আসার পরে আমি একসাথে রক্ত চলাকালীন আমি ভাত নিয়ে আসছি, ভাত টাত নিয়ে আসছি। আসার পরে দেখি রক্ত চলতেছে, স্যালাইন একটা চলছে। আবার নার্স আইসা, আমি বসা থাকতে নার্স আইসা দুইটা কি তিনটে ইঞ্জেকশন এনে এগুলা বলে যে আপনার পেইন হইতেছে, আমার মেয়েকে বলতে আপনার পেইন হইতেছে, এগুলো দিলে আপনার পেইন হয়ে যাবে অথবা বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে যাবে বলে তাহলে ইঞ্জেকশনগুলো ইয়ে করে দিচ্ছে, পোস্ট করছে। করার পরটি আমার বলছে ঠিক আছে, আমি ভাত খাওয়াইয়া, তখন বলছে আমার জামাই, আমার মেয়ে, আমার ওয়াইফ ছিল, এরা বললো আপনি চলে যান না, আমরা বেলা শেষ করে আসবো। তখন আসার পরে 3:15 বাজে, রাতে 3:15 বাজে আমার জামাই ফোন দিছে আমাকে। মোবাইল চেক করতে পারেন, মোবাইলে আছে, মোবাইল চেক করতে পারেন। 3:15 বাজে ফোন দিয়ে বলছে আব্বা এখন শিলাকে মানে না ডেলিভারি করতে ঢুকেছে। তা হয়তো ভালো, আলহামদুলিল্লাহ, ঢুকাইলে সনা কি অবস্থা। তখন ঢুকার পরে আমাকে আবার 4টা 5 কি 10 এর মধ্যে আবার ফোন দিয়ে বলছে যে আব্বা মেয়ে একটা হয়েছে এরকম বলে। তখন আমাকে বলছে আপনার কাপড় চোপড় নিয়ে ওই গাঁতি মাতি এগুলো বলে যে কাঁথা মাথাগুলো আর এগুলো তো গুলো নিয়ে আপনি চলে আসেন। আমি এর জন্য পেটিকোট, এই মেসকি, তারপর বাচ্চা যেগুলো লাগে ওইগুলো নিয়ে আসছি। আসার পরে আমি দেখছি বাচ্চা আছে, বাচ্চা না 1 ঘন্টা নাকি হিট দিতে গো, হিটে রাখছে, আমি দেখি নাই। তো আমার ওয়াইফ বলছে দেখেন না বাচ্চাটা দেখে যাও। তো আমাকে তখন একটা কি ওষুধ নাকি লিখে দিয়েছে, ওটার জন্য গেছি আমি। আমি বলছি পরে দেখবো, আগে এটা নিয়ে আসি। তখন ওটার জন্য গেছি, ওটা নিয়ে আসছি। আসার পরে এখন বাচ্চা নেওয়ার জন্য ডাক দিছে, ওদের হিট থেকে বাচ্চা নিয়ে আসে। বাচ্চা আনছে আমার ওয়াইফ আইনা রাখছে এখানে। তখন খানা পিনা নাই, মা বুকে দুঃখ পাইছে, মাকে রাখছে ইয়াতে। নর্মাল ডেলিভারিতে কোনো 3-4 ঘন্টা 5 ঘন্টা ইয়াতে রাখে না, তাহলে মাকে বাইর করে দিচ্ছে না। তো আমি বলছি কি মাকে বাইর করে দিচ্ছে না কেন, কি হচ্ছে যে? তখন ওখানে কি ওর যাইতেও দিচ্ছে না। এখন এর কি যাওয়ার জন্য খুব ইয়া করতেছে। আবার আমি পাউরুটি, রংচা দোকান যেখান থেকে আনছি ওইটাকে বলতে পারে পানি, এগুলো আমি কিনে নিচ্ছি। কিনে নিয়ে এগুলা আমার ওয়াইফ যাইয়া কোনো রকম একটু খাওয়াইছে। তখন এর আম্মাকে বলছে আম্মা আমার এরম ব্যাপার, আমার ব্লাডিং বন্ধ তো হচ্ছে না। তখন খুব ফেয়ার এ করতেছে। এখন ওষুধ দারু অনেক কিছু দিছে, অনেক কিছু আইনা, তারপরে এ হইতেছে না। এখন বাচ্চাও এ করতেছে, একটু একটু কান্নাকাটি করতেছে। তারপর এখন যে ব্লাড আরম্ভ হয়েছে, এরা দেখতেছে যে এরা নিজে নিজে দেখতেছে জ্বরে এটা ফুটা করে ফেলছে, ফুটা করে এখন রক্ত ব্লাড বন্ধ করতে পারছে না। 10টার দিকে মনে হয় ম্যাডামকে ফোন দিছে। তো ম্যাডামকে ফোন দিছে, ম্যাডাম বলে যে আমি তো এখন আমার ডিউটি চলতেছে, আমি সরকারি সার্ভিস করি, তাহলে আমার হসপিটাল ডিউটি, তাহলে হসপিটালে রেফার করে দেন, আমি যেটা করতে হয় আমি করবো এখানে হসপিটালে। তখন হসপিটালে আমি আমার জামাইকে বলছি যে ইতিয়ার হসপিটালে নেবো না আমি। জামাইকে বলছি যে না আব্বা, তোকে হসপিটালে ওই ম্যাডাম ফাড়াইতে হইয়ে তো ম্যাডামই ইয়া করিব। এখন হয়ে আর ডাকি আই যে ওর মধ্যে বকার সিগনেচার সাথে সময় আনি আনে সিগনেচার আর অপারেশন করে বললে আই তখন ডাক্তারই ব্যবহার আছে আর গো দাঁড়িয়েওয়ালা ইয়া জানি রিনা আছে আর গো দাঁড়িয়েওয়ালা। ওদের আপনি দেখেন এটা যেটা হয়ে হওয়ার হয়ে গেছে, এখন যদি আপনি এটা অপারেশন করায় তাহলে ঠিক হয়ে যাবে। আমি বলি ঠিক আছে, আমার একমাত্র জরায়ু কাটেন, এই করেন সেই করেন, আমার কোনো সমস্যা নেই, আমার নাতি দুটোটা আমার মা হইলে হয়, আর কিছু দরকার নেই আমার। তাহলে আমি সিগনেচার দিয়ে চালাম না, সিগনেচার দিয়া তখন 3 হইতে 4 ঘন্টা কি করছে অপারেশন চলতেছে চলতেছে চলতেছে। তো আইসা বললো যে ডাক্তারে এখন একে লাইফ সাপোর্ট ইয়া আইসিইউতে দিতে হবে।
কোন ডাক্তার বলছে?
রিনা আরেকটা দাঁড়িয়েওয়ালা আছে, এরা দুজন বাইরে সদর হাসপাতাল।
অপারেশনটা কি সদর হাসপাতালে হয়েছে না ইউনিয়ন?
ডেলিভারি ওখানে হয়েছে দ্বিতীয়বার এখানে।
হ্যাঁ ডেলিভারি করে, হ্যাঁ দ্বিতীয়বার অপারেশন। তখন বলে যে আইসিইউতে দেবো, আমি বলতে আইসিইউতে আমি দেবো না, ওদের তাহলে কি করবেন এখন যদি শেষ আসে আসে না, তখন আমি বলি স্যার আসবে না কেন, এরকম ইয়া করছে। হয়তো দেন সমস্যা নাই। এই কিছুক্ষণ পরে বলছে ওদের শেষ আসছে, ভালো হয়েছে, এখন তারপরে ইয়ে করেন 2-3 ঘন্টার জন্য লাইফ সাপোর্ট দেন, লাইফ সাপোর্ট আইসিইউতে দেন, আইসিইউতে দেন, তারপর আমরা ওখান থেকে নিয়ে আসতে পারবো। ঠিক আছে, হয়তো স্বাভাবিক হয়ে যাবো, একটু ব্যস্ততার এগুলোর জন্য একটু স্বাভাবিক হয়ে যাক শ্বাসটা, তারপর নিয়ে যাবো।
তখন এরকম বলে আইসিইউ হয়েছে কাল।
আচ্ছা, এখন আপনারা কি পদক্ষেপ নেবেন?
আমরা পদক্ষেপ আমি সরকারকে, স্বাস্থ্যমন্ত্রীকে, তারপরে প্রশাসনকে, সবার কাছে চাই। আমার মেয়ে গেছে, আমার কোনো দুঃখ নাই, আমার দুটো নাতির কি অবস্থা হবে। আর আমি এই ধরনের আর কোনো মার বাপের বুক খালি যায় না হয়, কিওর বোন যেন, কিওর ইয়া যেন আর অন্য অন্য যেগুলো আছে এদের কোনো বুক খালি না হয়, এটাই আমি শুধু বিশেষ চাই, আর কিছু না। আর প্রথম ভর্তি করে দিছে তো রিনা ওইখানে ইয়াতে ইউনিয়নে, ইউনিয়ন থেকে আবার রেফার করাইছো। এখন আইনে আবার আমার কথা হচ্ছে আমার দুইটা নাতি আছে, একটা নাতি আগে আছে, একটা নাতনি হয়েছে, তাহলে আমার দুইটা আছে। আল্লাহর যখন ওইটা জরায়ু খাটলে আর বাচ্চা হবে না, তাহলে দুইটা নিয়ে যথেষ্ট আমার নাতি নাতি নাতি। তাহলে এটা বলা এ বলছে, ডাক্তার বলছে তাহলে আপনি বিয়াটা পাবেন, আপনার মেয়েকে ফিরে পাবেন। তো এখন আমার মেয়েকে ওখানেও ভুল চিকিৎসা, ওখানেও বলবো, এখন প্রস্রাব বন্ধ করে ফেলছে।
ওখানে কোন ডাক্তার ছিল আজকে? এখানে কে কে করছিল? আপনার নাম ছিল?
রিনা হচ্ছে এক নম্বর, আরো অন্য অন্য ডাক্তার ইয়ে করছে, আমরা আমাদের কোনো ইয়া নাই ওখানে তো সরকারি এত তো আমার বিল দিতে হয় নাই, আমার ওষুধগুলো কিনে দিতে হয়েছে, বিল দিতে হয় না আমার, বুঝছেন?
ঠিক আছে।
এটাই হচ্ছে আমার ইয়া। অথবা নালি সেলাই করে ফেলছে, তখন এর কি প্রস্রাব বন্ধ হয়ে গেছে, প্রস্রাব বন্ধ হয়ে গেছে, এর খুলে গেছে, এখন এর সবকিছু কি ড্যামেজ হইতেছে এরকম করে আজকে লাইফ সাপোর্টে এখন পঞ্চাশ হচ্ছে, 50 হচ্ছে বলতে এখন হয়তো 5 সেকেন্ডেরও কোনো বিশ্বাস নেই, এই অবস্থায় আছে আমার মেয়ে। আর যেন এই ধরনের আর কোনো মেয়ের না হয়, এটাই আমি কামনা করি। আর কি।